হ্যাঁ, ঠিকই দেখেছেন, পাসওয়ার্ড ছাড়া wifi কানেক্ট একদম নিনজা টেকনিকে। ভাবছেন কিভাবে? চলুন আজকে আপনাদেরকে সেই প্রসেসটাই দেখাবো যে কিভাবে নিনজা টেকনিক খাটিয়ে যে কোনো wifi পাসওয়ার্ড ছাড়াই কানেক্ট করবেন। সো আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আপনাদের ফেসবুক টাইমলাইনে ভিডিওটি শেয়ার করে দিবেন। এতে কি হবে, আপনাদের যারা বন্ধুবান্ধব আছে তারা এই ভিডিওটি দেখে অনেক উপকৃত হবে। তো চলুন মূল ভিডিওটি শুরু করি। আর মূল ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে বেল বাটনটি অন করে দিবেন। সে এটা করলে কি হবে, আমি যেসব ভিডিও আপলোড করব নতুন ভিডিও, সেই ভিডিওগুলো সবার আগে আপনি পেয়ে যাবেন। তো চলুন দেখাই কিভাবে পাসওয়ার্ড ছাড়াই wifi কানেক্ট করবেন একদম নিনজা টেকনিকে। এজন্য সর্বপ্রথম যেতে হবে আমাদের Wps অ্যাপের ভিতরে। তো আমি এটা ওপেন করলাম। থামেন, আপনারা এই অ্যাপটা দেখে ভাববেন না যে আসলে এটা কোনো কাজের না। আমি এর আগে একটা আমার ইউটিউব চ্যানেলে এই বিষয় নিয়ে ভিডিও আপলোড করেছিলাম যে Wps পিন দিয়ে কীভাবে wifi কানেক্ট করবেন। সো সেখানে সেই ভিডিওতে অনেকে কমেন্ট করেছে যে অনেক একটা কাজ হয়েছে, আবার অনেক একটা হয়নি। তো আজকে আমি সেই বিষয়টা নিয়েই মানে নতুন একটা টেকনিকে এটা আপনাদেরকে কানেক্ট করে দেখাবো যে আসলে মানে কিভাবে এটা সম্ভব, যে আগেরটা তো হয়নি কিন্তু এবার হবে, সে প্রচেষ্টাই আজকে আপনাদেরকে দেখাবো। তাই ভিডিওটি সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখবেন। তো চলুন আমি শুরু করি। তো আমরা প্রথমে স্ক্যান বাটনে ক্লিক করে আমরা এটা স্ক্যান করব। আমাদের আশেপাশে যেসব ওয়াইফাই আছে সেসব ওয়াইফাইগুলো স্ক্যান হয়ে এখানে শো করবে। তো আমরা এই মাস্টার ফ্যামিলি যে ওয়াইফাইটা আমরা এটা কানেক্ট করব। সো আমি আগে দেখে আপনাদেরকে দেখাই যে এটা আসলে আমার wifi কানেক্ট করা আছে কিনা। তো আমি ওয়াইফাই অপশনে ক্লিক দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি যে মাস্টার ফ্যামিলি এটা কিন্তু কানেক্ট নেই, ওয়াইফাই পাসওয়ার্ড চাচ্ছে। তো আমি পাসওয়ার্ড দিয়ে এটা কানেক্ট করব না, আমি কানেক্ট করব Wps পিন দিয়ে। তো আমি আমি ফিরে যাচ্ছি Wps পিনের এই অ্যাপের ভিতরে। আসার পরে এখানে যে পিনগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এটা এই পিনগুলোর কাজ আমি আগের ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম। তো অনেকেরটাই কাজ হয়েছে, আবার অনেকেরটাই কাজ হয়নি। তো আমরা এগুলো ট্রাই করব না, আমরা আজকে অন্য কিছু ট্রাই করব। তো এখানে দেখতে পাচ্ছেন কাস্টম পিন। তো এখানে আমি আমার ওই যে রাউটারে Wps পিন আছে সেটা আমি এটা দিয়ে আমি আমার ওয়াইফাইটা আমি কানেক্ট করে নিচ্ছি। তো আমি এটা দিয়ে আমার ওয়াইফাইটা আমি কানেক্ট করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন সাকসেসফুল কানেকশন, এটা কিন্তু আমার ওয়াইফাইটা কানেকশন মানে কানেক্টেড হয়ে গেছে। তো আমি এটা কন্টিনিউতে ক্লিক করব, করে একটা অ্যাড চলে আসছে। বাস আমি অ্যাডটা ক্লোজ দিয়ে মিনিমাইজ করে আমি চলে আসলাম। দেখতে পাচ্ছেন উপরে কিন্তু আমার ওয়াইফাইটার লোগোটা চলে আসছে। তো সেক্ষেত্রে আমি বলতে চাচ্ছি যে আপনারা এটা কি মানে কিভাবে কানেক্ট করবেন, যে আপনাদের আশেপাশে যেসব ওয়াইফাই আছে সেগুলো আপনারা কিভাবে কানেক্ট করবেন? এখানে তো শুধু মানে আমার ওয়াইফাইটা শো করছে, আমি তো কানেক্ট করতে পারলাম, কিন্তু আপনারা কিভাবে করবেন? এর জন্য আপনারা যে ওয়াইফাইটা কানেক্ট করতে চাচ্ছেন সেই ওয়াইফাইটা শুধু জাস্ট সিলেক্ট করবেন এইভাবে। সিলেক্ট করার পরে যে কাস্টম পিন নামে যে অপশনটি দেখতে পাচ্ছেন এখানে একটা ক্লিক দিবেন, দিয়ে এর উপরে একটা ট্যাপ করবেন। করার পরে এখান থেকে আমরা বেরিয়ে যাব, এটা আমরা মিনিমাইজ করে রাখবো, করে আমরা সরাসরি চলে যাব কোথায়, গুগলে। গুগলে আসার পরে নিনজা টেকনিকটা আমি এখনই দেখাই দেখাবো আপনাদের। তো এই যে দেখুন, গুগল আসার পরে আমরা সার্চ দিব ডাব্লু I F I. আমি যেভাবে লিখতেছি আপনারা ঠিক সেমভাবেই লিখবেন। দিয়ে একটা স্পেস দিব, তারপর লিখব ডাব্লু পি এস, তারপর স্পেস দিব, তারপর লিখব পি আই এন, তারপর আবার একটা স্পেস দিব, দিয়ে লিখব L I S T list, W P S WiFi W P S pin list. এটা লিখে আমরা গুগলে সার্চ করব। সার্চ করার পর উপরে আমরা যে ওয়েবসাইটটা দেখতে পাবো স্কয়ার বিডি, আমরা এটাতে একটা ক্লিক দিব। দেওয়ার পর আমাদেরকে এই ওয়েবসাইটের ভিতরে নিয়ে আসবে। নিয়ে আসার পর নিচে দেখতে পাবেন, আপনারা যদি একটু স্ক্রল করেন অনেকগুলো পিন দেওয়া আছে। আমি যদি একটু জুম করে আপনাদেরকে দেখাই, যে দেখতে পাচ্ছেন এই পাশে কিন্তু অনেকগুলো ডাব্লিউপিএস পিন দেওয়া আছে। আপনারা জাস্ট কি করবেন, এটার একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। এই ডাব্লিউপিএস পিনগুলোর এখানে কিন্তু অনেকগুলো ডাব্লিউপিএস পিন আছে দেওয়া। আপনারা জাস্ট কি করবেন, এই পিনগুলো একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। নিয়ে আপনারা আবার এই ইয়ের ভিতরে চলে আসবেন, ডাব্লিউপিএস অ্যাপের ভিতরে আসবেন। আসার পরে এখানে যেটা আপনারা স্ক্রিনশট দিলেন সেখান থেকে একটা একটা করে আট ডিজিটের ডাব্লিউপিএস পিন এখানে আপনার টাইপ করে কানেক্ট নো রুট এখানে একটা ক্লিক দিয়ে এটা আপনারা ট্রাই করবেন। দেখবেন একটা না একটা দিয়ে হবে, ফিফটি পার্সেন্ট না হলেও নাইনটি পার্সেন্ট কিন্তু এটা চান্স আছে, মানে নব্বই পার্সেন্ট কিন্তু চান্স আছে যে এটা কানেক্ট হওয়ার সম্ভাবনা আছে। তো আমি এটাতে এই ওয়েবসাইটের পিনগুলো দিয়ে যদি কাজ না হয় তাহলে আমি আপনাদেরকে আরও একটা ওয়েবসাইট দেখাচ্ছি। তো চলুন আমরা আবার যাব এই গুগলে। আসার পর আমরা এই ওয়েবসাইট থেকে বেরিয়ে এসে নিচের দিকে একটু স্ক্রল করব, করলে দেখতে পাবো ব্লগার ডট কম। এই ব্লগার ডট কম যে ওয়েবসাইটটা দেখতে পাচ্ছি, জাস্ট এখানে একটা ক্লিক ক্লিক দিব।
দিয়ে এই ওয়েবসাইটের ভিতরে আমরা প্রবেশ করব। একটু লোড নিচ্ছে, আমরা চলে আসছি। তো এখানে দেখতে পাবেন যে অনেকগুলো Wps পিন দেওয়া আছে এই পাশে। আমি একটু জুম করে দেখাচ্ছি আপনাদের, নিচে দেখুন এই পিনগুলো আমরা স্ক্রিনশট দিয়ে নেব বা কোন একটা খাতায় লিখে নেব। নিয়ে সেমভাবে এখানে আরেকটা কথা, এখানে কিন্তু টেন্ডা রাউটারে Wps পিন আছে, ডি-লিঙ্ক রাউটারে Wps পিন আছে। তো যার যে রাউটারে আপনারা কানেক্ট করতে চাচ্ছেন সে অনুযায়ী এটা সিলেক্ট করে পিনগুলো সংগ্রহ করে Wps অ্যাপের ভিতরে এসে এখানে জাস্ট ওই পিনগুলো টাইপ করে একটা একটা করে প্রতিদিন পাঁচটা ছয়টা করে করতে থাকবেন, একটা না একটা দিয়ে কিন্তু হবেই ইনশাল্লাহ। তো এভাবে কানেক্ট করে আপনারা আপনাদের বাড়ির আশেপাশে যেসব ওয়াইফাই আছে সেসব ওয়াইফাই কিন্তু আজীবন চালাতে পারেন, আর যে ওয়াইফাইয়ের মালিক সে কিন্তু বুঝতেও পারবে না। সো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, আর সেই সাথে আমাদের ফেসবুক পেজটা ফলো করে দিবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সো ভিডিওটি আর বড় করবো না। সো প্রতিদিনের মতো আমি মজিদ বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।